কালকে
আমার সৌদি আরবের কাছে গোল খাই এই দলের সাপোর্ট করবো আমি না, পাগল হয়েছি আমি।
মোরার কি অবস্থা? আশা বাইক না? আজকে নতুন করে দেখা যায় আর্জেন্টিনার পতাকা টাঙানো হয়েছে। আগামীকাল কোনো খেলা আছে নাকি নতুন করে বিশ্বকাপ চলে আসলো?
আগামীকাল সকাল 6টায় আর্জেন্টিনা বনাম কানাডার খেলা।
ও,
আপনারা সবাই 10 নম্বর মনির স্টোরে আমন্ত্রিত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো নিশ্চয়ই শুনছেন যে আগামীকাল আর্জেন্টিনা বনাম এই কানাডার একটা খেলা আছে। তো ওইটার উৎসাহ উদ্দীপনার জন্য আমরা এখানে পতাকা উত্তোলন করতেছি। আসলে এরা সব এই আর্জেন্টিনার পাগল। দেখেন আমাদের বাংলাদেশে কত আর্জেন্টিনার পাগল আছে।
প্রথম না, এখনো তো কেউ দিছে।
হঠাৎ করে দেখি
মাথা ব্যথা থাকে না, মাথা ব্যথা থাকে না, পেটে যায় মাথা ব্যথা, বিশ্বকাপ নিয়ে না মাথা ব্যথা থাকে।
হ্যাঁ। আগামীকাল 21 তারিখ।
ফেলে হঠাৎ করে লাগাচ্ছে এখানে আর্জেন্টিনার পতাকা। আমি তো মনে হচ্ছে আবার নতুন করে আমাদের এই বিশ্বকাপ খেলা আসলো নাকি, তা আসলে তা নয়। এখন জানতে পারলাম যে আগামীকাল নাকি আমাদের খেলা আছে, কোপা আমেরিকা উদ্বোধন খেলা ম্যাচ হবে। তো তার ওই সুবাদে আমরা এখন পতাকা উত্তোলন করতেছি। তো দেখেন অনেক লম্বা পতাকা।
এটা নিয়ে একটা লাইভ আসতে পারেন।
তো আসলে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা মাটিরাঙ্গার ভিতরে এই আর্জেন্টিনার সাপোর্টার, আপনারা সবাই আগামীকাল 10 নং এই মুসলিমপুর বা মনির স্টোরে অবশ্যই আসবেন আমাদের সাথে খেলা অংশগ্রহণ করার জন্য।
ওইদিকে যান।